ভারত বাংলাদেশ থেকে প্রতি বছর কত কোটি টাকা আয় করে আপনি জানেন? বাংলাদেশ ভারতের উপর নির্ভরশীল না, ভারত বাংলাদেশের উপরে নির্ভরশীল।
মানে আমাদের বাংলাদেশ ভারতের উপরে এখনো বাণিজ্য ক্ষেত্রে, রপ্তানি আমদানি বিভিন্ন ক্ষেত্রে এখনো বাংলাদেশ ভারতের উপর নির্ভরশীল, যেহেতু ভৌগোলিকভাবে তারা আমাদের পাশে অবস্থিত।
দেখুন দেখুন দেখুন, বাংলাদেশ ভারতের উপর নির্ভরশীল, এই যে ফ্রেমিং, এই ফ্রেমিং থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আমাদেরকে দেখতে হবে ভারত বাংলাদেশের উপর নির্ভরশীল সেইভাবে। আপনি বললেন যে বাংলাদেশের ব্যবসা বাণিজ্যের সাথে ভারতের সম্পৃক্ততা আছে। ভারত বাংলাদেশ থেকে প্রতি বছর কত কোটি টাকা আয় করে আপনি জানেন? বা বাংলাদেশ ভারত থেকে রপ্তানি করার মধ্যে কত টাকা আয় করে আপনি জানেন কিনা? বাংলাদেশ আয় করে মাত্র 20,000 কোটি টাকার মতো সামথিং বা এরকম, আর ভারত সেখানে আয় করে 1,20,000 কোটি টাকা প্রতি বছর বাংলাদেশ থেকে আয় করে। এবং এই যে 1,20,000 কোটি টাকা, এটি ভারতের কোনো কোনো রাজ্যের বার্ষিক বাজেট যতটুকু তার থেকেও অনেক বেশি। তার ভারতের 26টার মতো রাজ্য আছে, তো কোনো কোনো রাজ্যের বার্ষিক যে বাজেট, সেই বাজেট থেকেও এই সংখ্যাটা বেশি বেশি আপনি অ্যানালিসিস করলে দেখতে পারবেন। তো বাংলাদেশ ভারতের উপর নির্ভরশীল না, আমাদের এই সেন্সটা পরিবর্তন করতে হবে। ভারত বাংলাদেশের উপরে নির্ভরশীল। যেই পণ্যটা আমরা ভারত থেকে আমদানি করি, সেই পণ্যটা চাইলে আমরা তুরস্ক থেকে আমদানি করতে পারি, সেই পণ্যটা চাইলে আমরা অন্য আরেকটা কান্ট্রি থেকে আমদানি করতে পারি, চায়না থেকে আমদানি করতে পারি, অনেক দেশ থেকে আমদানি করতে পারি। কিন্তু আমরা করি না কেন, করতে পারি না কেন? কারণ ভারতের সাথে আমাদের অনেক অন্যায্য চুক্তি গত 15-16 বছর, এর আগেও হয়েছে, গত 15-16 বছর আরও অনেক অনেক গুণ বেশি হয়েছে। এবং কোনো কোনো চুক্তিতে বাংলাদেশ কোন পণ্য কিনতে পারবে, কোন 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 পণ্যটা শুধুমাত্র ভারত থেকেই কিনবে, এই ধরনের অনেক অন্যায্য চুক্তি আছে। তো এই চুক্তিগুলো আমাদেরকে, যেই চুক্তি আমাদের আদতে কোনো লাভ নেই, ফায়দা নেই।